থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
কালার 3 পিস নিলেই হোলসেল, এটাও থাকবে 250, মার্কেট চ্যালেঞ্জ সেম প্রাইস 250, হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে?
যে কোনো গুলো দেখ, ঠিক আছে? এটাও থাকবে প্রায় প্লাস করে।
এটাও 250।
জি,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম New Taqua Fashion থেকে। ক্রপ টপস প্লাস হচ্ছে স্কার্ট সেট দেখাবো আজকে, ঠিক আছে? ফুল বডি ফুল হাতার ক্রপ টপসটা কিন্তু আপনারা খুব পছন্দ করে থাকেন। হাতাগুলো টার্কিশের ভিতর থাকবে আর এগুলো সম্পূর্ণ গেঞ্জি কটন কাপড়, 100% গেঞ্জি কটনের ভিতর পাবেন। 36 থেকে 48 বডি, তাই না?
যে কোনো বডি করতে পারবো, হ্যাঁ, যে কোনো বডি।
আচ্ছা, আর এটা কিন্তু এই যে ক্রপ টপসটা এবং হচ্ছে স্কার্টটা মিলিয়ে 2 পিসের প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
কালারগুলো দেখাই। আর একটা ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, ঠিক আছে? এটা একটা কালার, ওয়াও, এটা কিন্তু ফ্রন্ট কাট গেঞ্জি দিয়ে, ঠিক আছে?
একদম ফ্রন্ট
এটাও থাকবে 250, মানে নামমাত্র দামে আপনার হচ্ছে স্কার্টগুলো পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে।
জি,
ভাইয়াদের এত এত কালেকশন যে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। এটাও থাকবে 250, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার 250 টাকা।
জি,
এটা দেখেন শর্টস, এটাও থাকবে সেম প্রাইস 250। এগুলো রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এটা একটা কালার থাকবে 250, ওকে।
এই একটা কালার,
এটা দেখেন শর্টস, এটাও থাকবে সেম প্রাইস 250 করে। আচ্ছা, এইটা দেখেন, এটা অ্যাশের সাথে দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটাও থাকবে 250। এগুলো কিন্তু নামমাত্র দামে পাচ্ছেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাবেন এবং হচ্ছে আপনারা সারা বাংলাদেশে full cash on plus home delivery পাচ্ছেন, ঠিক আছে?
এটা ওই যে কালার।
এটাও 250।
জি,
আজকে যা দেখাচ্ছি সবগুলো সেট থাকবে কিন্তু 250-এ। দেখেন এটার ভিতর এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 250।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার দেখেন ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা খুব সুন্দর একটা কালার, 250 টাকা।
এটা একদম সেই সুপার কালার।
আর এইটা হচ্ছে লাস্ট ওয়ান। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এছাড়াও আরও অনেক অনেক ডিজাইন আছে, দেখতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।